আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। ডিম দিয়ে বেগুন ভর্তার এই মজার রেসিপিটি একবার ট্রাই না করলে আপনি বুঝতেই পারবেন না এটি খেতে কতটা মজার হয়। তো কি করে ডিম দিয়ে বেগুন ভর্তার এই রেসিপিটি আমি কত সহজে তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে দুইটা বেগুন ফুরিয়ে নিয়েছি, যেভাবে পোড়া বেগুনের ভর্তা করে সেভাবে ফুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেগুনগুলো টুকরো করে কেটে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, অথবা বেগুন গোল গোল করে কেটে তেলে ভেজে নিতে পারেন। এভাবেও বেগুনগুলো ভর্তা করা যায়। এখন আমি এই পোড়া বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে পোকা আছে কিনা চেক করে নিচ্ছি এবং হাতে বেগুন ভর্তা যেভাবে করি সেভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো কুচি নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি এবং একটা ডিম নিয়েছি। চলে এসেছি বেগুন ভর্তাটা রান্না করার জন্য। তো এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু ভর্তা করব সেহেতু সরিষার তেলটা ব্যবহার না করলে নয়। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ সব একসাথে দিয়ে ভেজে নেব নেড়ে চেড়ে। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচের সাথে ডিমটা নেড়ে চেড়ে ঝরঝরে করে নিয়েছি এবং আমি এর সাথে নিয়ে নিয়েছি 2 চা চামচ হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচ, লবণ দিয়েছি 1 থেকে 2 চা চামচ। মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলা মিডিয়াম লো আছে জ্বলছে, বেশি আছে চুলা জ্বালানো যাবে না। এখন আমি মাখিয়ে রাখা পোড়া বেগুনটা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মশলা আর ডিমের সাথে মিক্স করে নেব। নেড়ে চেড়ে দিয়ে ছোটো আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 মিনিটের মতন। 2 মিনিট পর ধনিয়া পাতাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব।
এখন আমি চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিম দিয়ে অসাধারণ স্বাদের মজার বেগুন ভর্তা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।